বয়স কি এটার?
6 দাঁত।
বয়স 6 দাঁত।
এটা 3 দাঁত, 4 দাঁত।
নতুন বাচ্চা নামছে, ভাষাটা দেখেন। বকনা বাছুর আছে প্রিন্টের। এই হচ্ছে বাছুর, এটা বাছুর না, প্রত্যেকটাই আছে, 15 আছে, 18 আছে, 20 আছে, 25 আছে। এই যে এইটা গাভীর কথা বলা হচ্ছিল। কোনটা?
যেটা বাচ্চা নামছে
দাঁড়ান, এটা দেখি আগে।
তাহলে কালকে নামছে, ওলানে ভাঙে নাই, ওলা ভাঙতে 10-15 দিনের নিচে না। এমনি বাট আনা টান দিত বাবা।
বাচ্চাটা নিয়ে এসে খালি মুখের আগে দাঁড় করান, দাঁড় করে আপনি টানতে থাকেন।
বাচ্চাটা আমাকে দেখে
এই এখনই দুধ টুধ খাওয়া আমি খাওয়াই রাখি
হ্যাঁ তো থাক,
শিখলাম।
হ্যাঁ হয়েছে।